নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Today Facts. প্রতিদিনের বিশেষ বিশেষ ইতিহাস জানতে আমাদের সঙ্গে থাকুন। আজ 7ই আগস্ট। এই দিনে ঘটে গিয়েছিল এমন কিছু ঘটনা যা ইতিহাসের পাতায় গর্বের সঙ্গে লেখা থাকবে। আজ আমরা জানব আজকের বিশেষ দিনের বিখ্যাত ব্যক্তিদের জন্ম ও মৃত্যু, ভারতীয় ও আন্তর্জাতিক ঐতিহাসিক ঘটনা। তাহলে চলুন আজকের দিনের সফর শুরু করা যাক। আজ 7ই August India quit movement day, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন দিবস। উনিশশো বিয়াল্লিশ সালের এই দিনেই মহাত্মা গান্ধীর নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়, ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের মূল স্লোগান ছিল do or die. Congress ও সাধারণ জনগণের সহিংস ও অহিংস প্রতিবাদে ব্রিটিশ প্রশাসন কেঁপে উঠেছিল। এই দিনটি আজও ভারতীয় ইতিহাসে অন্যতম গর্বের দিন। আজ ন্যাশনাল হ্যান্ডলুম ডে, অর্থাৎ জাতীয় তাঁত দিবস। দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে জাতীয় তাঁত দিবস হিসেবে ঘোষণা করেন। উনিশশো পাঁচ সালের 7ই আগস্ট বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্বদেশী পণ্যের ব্যবহার শুরু হয়, বিশেষত ভারতীয় তাঁতের ব্যবহার। এই দিন তাঁত শিল্পীদের অবদানকে সম্মান জানানো হয় এবং হস্তচালিত তাঁত ব্যবস্থাকে উৎসাহিত করা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক 7ই আগস্ট কোন কোন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বদের জন্ম ও মৃত্যুদিন। উনিশশো একচল্লিশ সালের 7ই আগস্ট মহান কবি ও নোবেল বিজয়ী সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর চিরবিদায় নেন। বিশ্বকবির মৃত্যুতে বিশ্বজুড়ে শোক ছড়িয়ে পড়ে। তিনি ছিলেন ভারতের প্রথম নোবেলজয়ী ও জনগণমনের রচয়িতা। উনিশশো আঠেরো সালের 7ই আগস্ট প্রাক্তন কেরালের মুখ্যমন্ত্রী এবং জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ নেতা কে করুণাকরণ জন্মগ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালের 7ই আগস্ট বিখ্যাত মালায়ালাম চলচ্চিত্র অভিনেত্রী এবং ভারতীয় ক্লাসিক্যাল নৃত্যশিল্পী মঞ্জু ওয়ারিয়ার জন্মগ্রহণ করেন।
আজকের দিনে বিশ্বের ইতিহাসে ঘটেছিল উনিশশো নব্বই সালের গালফ ওয়ার শুরু হয়। ইরাকের সাদ্দাম হোসেন কুয়েত দখল করার পর জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ শুরু হয়। এটি আধুনিক যুগের সবচেয়ে আলোচিত যুদ্ধগুলোর মধ্যে একটি। উনিশশো সাতচল্লিশ সালের সাতই আগস্ট কোনার জুস বিশ্বের প্রথম প্রোগ্রামযোগ্য কম্পিউটার জি ফোর তৈরি করেন। কম্পিউটার ইতিহাসে এটি ছিল এক যুগান্তকারী বিস্ময়। খেলার জগতে আজকের দিন দু হাজার আট সালের সাতই আগস্ট বেজিং অলিম্পিকের উদ্বোধন হয়। দু হাজার আট সালের এই দিনে চীনের বেইজিং শহরে অলিম্পিক গেমস শুরু হয়, যা বিশ্বের ইতিহাসে অন্যতম সফল অলিম্পিক হিসেবে বিবেচিত হয়। আরও কিছু চমকপ্রদ তথ্য সাতই আগস্ট নিয়ে। সাতই আগস্ট উনিশশো ষাট সালে আইভরি কোস্ট ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো পঞ্চান্ন সালের এই দিনে টোকিও টাওয়ার নির্মাণ শুরু হয়। ভারত ছাড়ো আন্দোলনের সময় ব্রিটিশ সরকার সমস্ত জাতীয় নেতাদের গ্রেফতার করে দেয়। সাতই আগস্ট আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা সহজে আসেনি। হাজারো আত্মত্যাগ, সাহসিকতা ও সংগ্রামের মধ্য দিয়ে আজ আমরা স্বাধীন। আজকের দিন আমাদের তাঁত শিল্পীদের সম্মান জানানোরও একটি সুযোগ। বন্ধুরা, আজকের দিনের এই তথ্যভিত্তিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Today Facts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে প্রতিদিন নতুন দিনের ইতিহাসের গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে পারি সবার আগে। কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কোন তথ্যটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আগামীকালের নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়, জয় হিন্দ।